হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ারের সংখ্যা বাড়িয়ে নিতে পারেন এবং সেটা কিন্তু ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে। অনেকেই বলতে পারেন ভাই ফলোয়ারের সাথে কি এমন সম্পর্ক রয়েছে? ফলোয়ারটাই মেইন বিষয়। আপনার ফেসবুক প্রোফাইলে যত ফলোয়ার থাকবে তত বেশি ভিউজ, তত বেশি রিয়াকশন, তত বেশি ইনকাম। যত ফলোয়ার আসবে তত আপনার জন্যই ভালো। এবং এই কাজটা করতে হলে আপনাকে যদি ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে হয় তাহলে আজকে যেই টিপসগুলো আমি আপনাদেরকে দিচ্ছি বা যেই সেটিংসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে সেট করে নিতে হবে। তারপরেই কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়াতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা মূল পয়েন্টে চলে যাচ্ছি। আমরা প্রথমেই চলে যাবো আমাদের ফোন থেকে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা উপরে কর্নারে এখানে পেয়ে যাব হচ্ছে 3 লাইন, ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দেন আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা এখানে পেয়ে যাবো সেটিংস অ্যান্ড প্রাইভেসির যে অপশনটা, এটার উপর একটা ট্যাপ করবো। ট্যাপ করার পরে এখান থেকে আমরা সেটিংসের অপশনটা পেয়ে যাচ্ছি, ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দেন আমাদেরকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। তারপর আমরা এখানে পেয়ে যাবো হচ্ছে ডিফল্ট অডিয়েন্স সেটিংস, ক্লিক করতে হবে। এবার এখানে অডিয়েন্সের ক্ষেত্রে এসে আপনাদের হয়তো এখানে ফ্রেন্ডস থাকতে পারে, কাস্টম থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে পাবলিকও থাকতে পারে। তো যেটাই থাক না কেন আপনারা জাস্ট এই ঘরটা একটা টিক মার্ক দিয়ে বা চেক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে কনফার্মের অপশন পেয়ে যাবেন, কনফার্ম করে দেবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করে বেরিয়ে যাবেন। ওকে, এই কাজটা শেষ হয়ে গেল দর্শক শ্রোতা। এবার আপনাদেরকে এই সেটিংসের ইন্টারফেসে চলে আসতে হবে। তারপরে আপনাদেরকে একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আমাদেরকে এখানে একটা অপশন দেখাচ্ছে যেখানে how do people find and contact you. তো এই কাজটা করার আগে আমরা একটু ব্যাকে যাই। ধরুন আপনার প্রোফাইলটা ভিজিট করতে কোনো একজন আসলো, তো আসার পরে সে আপনার প্রোফাইলটাতে ক্লিক করলো। ক্লিক করার পরে আপনার প্রোফাইলে যদি এখানে ফলোয়ার অপশনটা শো হয় তাহলে খুব সহজেই সে আপনাকে ফলো করবে। আর যদি এখানে ফলোয়ার অপশনটা না থাকে বা ফলো অপশনটা না থাকে তাহলে কিন্তু আপনাকে ফলো করবে না। আমি এখানে 3 ডটে ক্লিক করলাম, ভিউয়ার্সে ক্লিক করলাম। এবার আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে আসার পরে তারা কিন্তু এখানে ফলো অপশনটা পাচ্ছে এবং আমার ভিডিও পোস্টগুলো যদি ভালো লাগে খুব সহজেই একটা ক্লিক দিয়ে এখান থেকে আমাকে ফলো করে দিতে পারে। ক্লিয়ারলি জিনিসটা বুঝতে পারছেন। এবং এখানে 9.4K follower কিন্তু আমার হয়ে গেছে অলরেডি এবং দ্রুত বাড়তেছে ফলোয়ার। আপনারও এরকম ফেসবুক প্রোফাইলে ফলোয়ার বাড়বে, জাস্ট ফলো করুন। তো দ্বিতীয় সেটিংসটা আমরা করবো, এই জন্য চলে যাব হচ্ছে এখান থেকে 3 লাইন, এটার উপরে একটা ট্যাপ করব। দেন আমরা এখান থেকে পুনরায় সেটিংসের অপশনে চলে যাব, সেটিংসে চলে যাব। আমি সেটিংসে চলে আসলাম। আসার পরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখানে আমরা অপশন পেয়ে যাচ্ছি হচ্ছে how do people find and contact you, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এখানে আমাদেরকে প্রথমত এখানে একটা অপশন দেখাবে, সেটা হলো who can send you friend request. এই অপশনটাকে প্রথমে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ফ্রেন্ড অফ ফ্রেন্ডস যে অপশনটা পেয়ে যাচ্ছেন এইটার উপরে দিয়ে সেভ করে দিতে হবে, আর কোনো কাজ নেই। এবং অটোমেটিক্যালি আপনার কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে যাবে। ঠিক আছে। এবার আরও একটা খুব গুরুত্বপূর্ণ সেটিংস যেটা আপনার ফেসবুকের পোস্টগুলোকে র্যাঙ্কিং করাবে, সেটা হলো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, do you want to search engine outside of Facebook link to your profile. যখন আপনি এই অপশনটাকে অন করে দিবেন, আমি আমার ভাষায় বলতেছি জিনিসটা, তাহলে আপনারা ভালো বুঝবেন। যখন আপনি এই অপশনটাকে অন করবেন তখন আপনার যে পোস্টগুলো বা আপনার যে ভিডিওগুলো আপলোড করবেন, এই পোস্টগুলো, ফেসবুকের পোস্টগুলো শুধুমাত্র ফেসবুকেই কিন্তু সার্চ লিস্টে র্যাঙ্কিং করবে না, অন্য অন্য সকল ব্রাউজারে এটা কিন্তু সার্চ করলে সেই সার্চ লিস্টে শো হবে এবং র্যাঙ্কিং করবে। জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে দেখা যাবে আপনার প্রোফাইলের যতগুলো পোস্ট হবে এবং সেই পোস্টগুলো যত মানুষের কাছে যাবে ঠিক ততই আপনার ফলোয়ার বাড়বে এবং ঠিক ততই ভিউজ পাবেন, ঠিক তত বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।